আউলিয়াত্ব নিয়ে এখানে নিজেকে দহন করে আমাদের জন্য ভালোবাসা রেখে গেছে, সেই ভালোবাসার কতটুকু আমরা দিচ্ছি আপনারা দেখেন, পাগল থেকে শুরু করে সবাই মিলে। এটাই আমার একমাত্র আর্জি থাকবে আপনাদের।
গণঅভ্যুত্থান হয়েছে, বাংলাদেশের মানুষ যখন কথা বলতে পারতো না, মানুষ যেন মুক্তভাবে কথা বলতে পারে। গণ অভ্যুত্থানের পরে যে কোনো পাগল মাস্তান যখন যেখানে যেটা ইচ্ছা সেটা বলতে পারবে। এইখানে যারা আক্রমণ করবে তারা শেখ হাসিনার দোসর, ওদেরকে পাল্টা প্রতিরোধ।
শুনতে পারছি এখানে একটা তক্ষক পাখি ছিল, যেই তক্ষক পাখিটার হাজার কোটি টাকা দাম আছে, এটা সরকারি সম্পদ। আমার মনে হয় এটার সাথে এই পাখি ধরার একটা ষড়যন্ত্র করে এই মাজার কমিটির লোকেরা আজকে এই গাছটা কেটে তারপরে এখন পাখিটা নাই, এখানে পাখির ডাক শোনা যায় না। সেই পাখিটা কোথায় গেছে? যারা গাছ কাটছে তারাই এটা বলতে পারবে, এটা সরকারি সম্পদ। এই সরকারি সম্পদটা তারা লুট করার জন্য, হাজার কোটি টাকা লুট করার জন্য তারা এই গাছ অবশ্য গাছও কাটতেছে। এই গাছ কাটতে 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 এই মাজারটাও কখন জানি ভাঙ্গে তারা। তাদের এটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র তিলে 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 তাল বানাবে তারা। এই আস্তে আস্তে গাছ কাটা শুরু করছে, গাছ দিয়া শুরু করে পরে মাজারটাও ভাঙার চেষ্টা করবে। আমরা যদি সচেতন এখন না হই, গাছ এটাই অপরাধ কি? গাছ মানুষের ছায়া দেয়, গাছ মানুষের অক্সিজেন দেয়। পাগল মস্তানের থাকার জায়গা নাই, গাছতলায় এসে বিশ্রাম নেয়। আর পাখিরা কলরব করে, পাখিরা কলতানে, এখানে পাগল মস্তানরা বসে একটা আনন্দ অনুভব করে। এবং এই গাছের ভিতরে আমি শুনতে পারছি এখানে একটা তক্ষক পাখি ছিল, যেই তক্ষক পাখিটার হাজার কোটি টাকা দাম আছে, এটা সরকারি সম্পদ। আমার মনে হয় এটার সাথে এই পাখি ধরার একটা ষড়যন্ত্র করে এই মাজার কমিটির লোকেরা আজকে এই গাছটা কেটে তারপরে এখন পাখিটা নাই, এখানে পাখির ডাক শোনা যায় না। সেই পাখিটা কোথায় গেছে? যারা গাছ কাটছে তারাই এটা বলতে পারবে, এটা সরকারি সম্পদ। এই সরকারি সম্পদটা তারা লুট করার জন্য, হাজার কোটি টাকা লুট করার জন্য তারা এই কাজ করছে। এবং আমি জোর গলায় বলবো এই কথা, যেহেতু মাজারটার এই পরিচয়, মাজারটা সম্পূর্ণ দেখভাল করার জন্য দায়িত্ব হলো ম্যানেজারের, মাজারের পক্ষে ম্যানেজার এবং ডিসি। আমার মনে হয় ম্যানেজার সাহেব এর মধ্যে জড়িত আছে। যদি জড়িত থাকে তাহলে ম্যানেজার সাহেবকে আমরা ছাড়বো না, এবং স্বয়ং ডিসি সাহেবও যদি এর সাথে জড়িত থাকে তাকেও ছাড়া হবে না। কারণ এটা এটা আমাদের সম্পদ, এটা পাগল মস্তানদের সম্পদ। এবং বট গাছ হলো পৃথিবীতে যত প্রকার গাছ আছে, বট বৃক্ষ, সবগুলিকে গাছ বলা হয়, বট গাছের বৃক্ষ নাম দেওয়া হয়। বৃক্ষ কেন? এটা হলো সবচেয়ে বড় এবং এটার পাতা খুব পুরু, সুন্দর, বেশি বেশি অক্সিজেন দেয় এবং মানুষগুলো আরামে এখানে থাকতে পারে। এই জন্য এটার নাম বটবৃক্ষ। প্রত্যেকটা মাজারের সাথে বট গাছের সাথে একটা সম্পর্ক আছে এবং সেই সম্পর্কটা আমাদেরকে নষ্ট করে দিল। আমার দেখেন, এই যে মাজারের সিন্নি গাছের গোড়ায় আমরা যে মোমবাতি জ্বালাইতাম আগে, আমরা আগরবাতি জ্বালাইতাম আগে, এটা সম্পূর্ণ নিষেধ করে দিছে, হারাম করে দেয়। এটার সাথে এই মাজার মসজিদ, মসজিদ কমিটির যারা, মসজিদের যারা ইমাম, যারা পেশ ইমাম, তারাও এর মধ্যে জড়িত আছে বলে আমার ধারণা। কারণ হইল কি, কারণ হইল কি বাবা, এই প্রত্যেকটা মানুষের ভিতরে তিল তিল করে বিভিন্ন দোষগুলি ঢুকায়া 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 বড় করে তারপরে এরকম একটা কাজ সংগঠিত করা হয়। তেমনি আমরা দেখি বৃহস্পতিবার আসলেই বৃহস্পতিবার আসলেই মসজিদ থেকে তারা এই মাজার বিরোধী অনেকগুলো কথা মাজার বিরোধী আলোচনা করে। এখানে মোমবাতি জ্বালানো নিষেধ, এখানে আগরবাতি জ্বালানো নিষেধ, মানত করা নিষেধ, অথচ এই মাজারেরটাই তারা বেতন নেয়, মাজারেরটাই তারা খায়। তারা এই কাজগুলি করতে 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 এখন গাছ কাটা ধরছে, পরবর্তীতে মাজার ভাঙবে। আমি জানি, আমরা জানি এদের প্রত্যেককে এখান থেকে তাড়াইতে হবে। যারা মাজার বিরোধী লোক তারা মাজারে থাকতে পারবে না, যারা মাজারের পক্ষের লোক তারাই কেবল মাজার পরিচালনা করবে এবং এই কি করবে। আর মাজারের সাথে সম্পৃক্ত মসজিদ, মাজারের সাথে সম্পৃক্ত হলো মসজিদ। কারণ হলো মাজারের যেই দান বাক্সগুলি আছে, মাজারের যারা ভক্ত আসে, কারণ দূর দূরান্ত থেকে আসে, তারা এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেয়। এই কোটি কোটি টাকা দিয়ে এই মসজিদের মাজারের সবকিছুর বেতন নেওয়া হয়। কিন্তু তারা বেতন নিবে, এই পাতে খাবে, এই পাতেই সে ফুটা করবে। কেন এটা কেন? তাই এরা যারা করে তাদের মাজারে থাকার কোনো অধিকার নাই। অতি অতি তাড়াতাড়ি আমি আমাদের মাজার সাহেবকে বলবো, মাজার সাহেবকে বলবো, তার মাধ্যমে আমি জানাইতে চাই, এ দেশের কাছে তো বিচার চাই, এটা তাড়াতাড়ি আপনারা হাইকোর্টে যান, যেয়ে তারপরে তাদের নামে আপনি এদের প্রত্যেকের নামে মামলা করে দিবেন, এদের প্রত্যেকের নামে, কারণ প্রত্যেকেই দোষী এরা, তারা এমন না, প্রত্যেকেই সবই সব সবই দোষী এরা। হ্যাঁ, এটা আপনারা ব্যবস্থা করবেন, এই আশাবাদ আপনাদের কাছে ব্যক্ত করলাম। বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন মাজারগুলো, ওলি আল্লাহদের মাজারগুলো যেভাবে ভাঙ্গা ধরছে, হ্যাঁ, এবং ইসলাম নাম দিয়া, এবং তারা প্রকৃত পক্ষে কোনো ইসলামের চরিত্র আদর্শ তাদের ভিতরে নাই। তারা সেই কারবালার প্রান্তরে টুপি জুব্বা পরিধান করে কপালে নামাজের দাগ নিয়ে তারপরে নবী পরিবারকে জবাই করে তারা নামাজ পড়ছে। আর বর্তমানে এরা নামাজ পড়ে মাজার ভাঙ্গার জন্য রওনা দেয়। ওই দল, ওই গোষ্ঠী, ওই এজিদের গোষ্ঠী, এই গোষ্ঠী বর্তমানে একই। তাদের পরিচয় তারা এজিদি গোষ্ঠী, তারা কোনো মুসলমান না। অতএব কারণে তাদেরকে আর ছাড় দেওয়া যাবে না। আমাদের সবাই একাত্ম হয়ে রুখে দাঁড়াইতে হবে। প্রত্যেক যে যেখানে যে হালে আছেন সেই অবস্থায় মাজারে যেন আর যদি কিছু করে, আপনারা পাগল মস্তান যারা আছেন তারা প্রত্যেকেই আপনারা একাত্মবদ্ধ হইয়া তাদেরকে রুখে দিবেন। এটা যেন আর কোনো ইয়া করতে হয়। আর আমি আজকে রুমেল ভাইকে বলবো, রুমেল ভাই, এখানে যারা পাগলরা থাকে, যারা সবসময় থাকে, এই পাগল দুই একজনের কথা বলার জন্য আপনি দিয়েন, তাদের মনের দুঃখ তারা বলবে। হ্যাঁ।